আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন উত্তপ্ত রোদের পর আজকে হঠাৎ করে বৃষ্টি পড়ছে, যে কারণে আবহাওয়ার পরিবর্তনের কারণে পুকুরের পানিতে অক্সিজেনের স্বল্পতা দেখা দিয়েছে। কারণ সকালের দিকে যেহেতু আর্দ্র আবহাওয়া ছিল, আর এমত অবস্থায় পুকুরের পানিতে অক্সিজেনের স্বল্পতা দেখা দেয়। তো আমাদের পাঙ্গাস মাছের সাথে যে মিশ্রভাবে কিছু বাংলা মাছ চাষ করেছিলাম, এই পুকুরটাতে আজকে দেখি কার্প জাতীয় অনেকগুলো মাছ ভেসে গেছে, অর্থাৎ মারা গেছে। এমত অবস্থায় পুকুরে আমি অক্সিজেন দিয়ে দিছি।
যারা মাছ পালন করে তাদের সবসময় পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন মজুত রাখতে হয়, কারণ কোন দিন আবহাওয়া খারাপ করে এটা আগে থেকে বোঝা যায় না। আবহাওয়া যেদিন খারাপ হয় ওই দিন যদি সঠিক সময়ে অক্সিজেন প্রয়োগ করা যায় তাহলে খুব সহজেই মাছগুলো ঠিক হয়ে যায় এবং মাছ মারা যাওয়ার পরিমাণ অনেকাংশে কমে যায়। আর যদি সঠিকভাবে যদি অক্সিজেন প্রয়োগ করা না হয় তাহলে অনেক মাছ মারা যায়। আমরা ড্রাম এবং প্লেন শিটের সাহায্যে একটা নৌকা বানিয়েছি। এই নৌকার মাধ্যমে মাছগুলো তোলা খুব সহজ হয়েছে, কারণ এটার মাধ্যমে পুকুরের সব জায়গায় যাওয়া গেছে। যেহেতু আমাদের পুকুরে পানির গভীরতা হচ্ছে 6 থেকে 7 ফিট, এতটুকু গভীরে মাছগুলো তোলা খুব কষ্টকর হয়ে যেত যদি এই ড্রামটা না থাকতো। এবং আমার হাতে যে লাঠি দেখতে পাচ্ছেন, এই লাঠির মাথাতে আমি একটা জালি বেঁধে নিছি। এই জালির সাহায্যে মাছগুলো খুব সহজে আমি তুলতে পারছি এবং সবগুলো মাছ তুলি নাই, যে মাছগুলো অতিরিক্ত দুর্বল হয়ে গেছে, অর্থাৎ গায়ের রং পরিবর্তন হয়ে গেছে এবং যে মাছগুলো মরে ভেসে গেছিলো শুধু এই মাছগুলো তুলছিলাম। কারণ আজকে যেহেতু আবহাওয়া খারাপ গেছে, অর্থাৎ অক্সিজেনের স্বল্পতার কারণে আমাদের মতো অন্যান্য অনেকের পুকুরে মাছগুলো মারা যাবে, যে কারণে বাজারে এই মাছগুলো নিলে একেবারে দাম থাকবে না। আমি যে মাছগুলো পাইছিলাম এই জায়গায় কার্ফু এবং সরপুঁটি এই দুইটা মাছের পরিমাণে বেশি ছিল এবং 2-3টা সিলভার কার্প ছিল। কারণ এই মাছগুলো যেহেতু অতিরিক্ত দুর্বল থাকে, এই কারণে আবহাওয়া একটু খারাপ হলেই শুধু এই মাছগুলো মারা যায়। এবং রুই মিরকা যে মাছগুলো আছে বা তেলাপিয়া, এই মাছগুলো ওরকমভাবে মারা যায় না, কারণ দেশি তেলাপিয়াগুলো একটু শক্তিশালী থাকে বেশি, কিন্তু সিপির তেলাপিয়াগুলো দুর্বল থাকে, যে কারণে আবার সিপির তেলাপিয়াগুলো মারা যায়। এতগুলো মাছ থেকে 3টা লাল কার্প মাছ ছিল, যে মাছগুলো দেখতে অনেক সুন্দর ছিল। এই মাছগুলো অন্যরকম কোনো টেস্ট না, অন্যান্য মাছের মতো স্বাদ লাগে। অনেকে আবার মনে করি এই মাছগুলো হয়তো বা বেশি টেস্ট লাগবে বা কিছু, কিন্তু এরকম কোনো বিষয় না। পুকুরে কিছু পাবদা মাছ ছিল, যে মাছগুলোর ওজন 1 থেকে 150 গ্রামের মতো। এই কিছু মাছ আমি ধরতে চাইছিলাম খাওয়ার জন্য, কিন্তু আসলে ধরতে পারি নাই, কারণ এই মাছগুলো তুলনামূলকভাবে বেশি শক্তিশালী ছিল। এবং পুকুর পাড়ে যেহেতু পর্যাপ্ত পরিমাণ জাম গাছ ছিল, এই কারণে মাছ তোলার ফাঁকে কিছু জাম আমি খেয়ে নিয়েছিলাম, কারণ বৃষ্টি পড়ার কারণে জামগুলো এখন পেকে টুইটুম্বুর হয়ে আছে। এমত অবস্থায় জামগুলো অনেক মিষ্টি ছিল, তো জামগুলো আমি খাচ্ছিলাম। তো ইনশাল্লাহ আপনারা সকলে দোয়া করবেন যাতে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আপনাদের সাথে উপস্থাপন করতে পারি।